আমার বিয়ের মহারণা আংশিক দেওয়া হয়েছিল, বাকি অংশ কয়েকবার দিতে চেয়েছেন আমার স্বামী, কিন্তু আমার কিন্তু আমার কিন্তু আমি নেইনি, বলেছি দাবি ছেড়ে দিয়েছি। এখন পরবর্তীতে আর দাবি করলে সেটা গ্রহণযোগ্য হবে কিনা? হয়তো মাফ করে দিয়ে ছেড়ে দিয়ে পরে চিন্তা করছে না ভুল করে ফেলেছি। কারণ আমাদের দেশে পুরুষগুলো বেশিরভাগই মেয়েদের অধিকার নষ্ট করার ক্ষেত্রে অত্যন্ত চালাকি এবং চাতুর্যের আশ্রয় নেয়। এই জন্য আমি প্রায় সময় বলার চেষ্টা করি, এদেশে যত ল্যান্ড আছে, জমি আছে, আপনারা এই পর্যন্ত কয়টা জমির দলিলে মালিক হিসেবে মহিলার নাম দেখছেন? খুব রেয়ার। একটা জরিপও আছে এটার উপরে, আমি জরিপের অ্যাকচুয়াল পার্সেন্টেজটা জানি না, মনে নাই আমার, শুনেছিলাম কিন্তু মনে নাই, এবং পড়েছিলাম কোথাও, বাট মনে নাই। সেটা খুবই নগণ্য যে এত কম সংখ্যক এদেশে পুরুষের সংখ্যার চাইতে নারীর সংখ্যা একেবারে অনেক কম না, সেখানে জমির মালিকের ক্ষেত্রে সব পুরুষরা, মহিলাদের নাই। কারণ কি? কারণ একটা একটা জাল হাদিস তৈরি করে নিয়েছি আমরা নিজেদের সুবিধার জন্য। সেটা কি? মেয়েদেরকে বলি বাবার বাড়ির সম্পদে ভাগ নিলে এটা মেয়েদের জন্য সয় না। শুনছেন আপনারা এই সমস্ত কথা? এই সমস্ত জাল হাদিস বলে বলে বোনদের হক মেরে খাওয়ার একটা বুদ্ধি বাইর করে। ঠিক একইভাবে বউয়ের মহারণার ব্যাপারে স্বামীরা অনেকে চালাকির আশ্রয় নেয়। বাসর রাতে বা বিয়ের শুরুতে স্ত্রীর মধ্যে স্ত্রীর কাছে সিন ক্রিয়েট করে বলে যে ঠিক আছে, আল্লাহ তাআলা একসময় টাকা পয়সা দিবে, কত টাকা হয়ে যাবে সবই তো তোমার হবে, এখন তো তুমি মাফ না করলে আমার জন্য সমস্যা। তখন স্ত্রী বেচারি সহজ সরল মানে মাফ করে দেয়। পরে যখন হুঁশ ফিরে আসে তখন চিন্তা করে হায় হায় আমি ব্যাক করার সুযোগ আছে কিনা। ভাইরা আমার, স্ত্রীর অধিকার মহর, এটা তার প্রতি কোনো গিফট বা দান না, এটা স্ত্রীর প্রাপ্য। আল্লাহ তাআলা কোরআনে কারিমে বলেছেন ওয়া আতুন নিসা সাদকাতিহিন্না নিহলা, মহিলাদের মোহর তাদের প্রাপ্য অধিকার হিসাবে তোমরা আদায় করে দাও। যদি কেউ এটা আদায় না করে কিয়ামতের ময়দানে সে এর জন্য অপরাধী হিসাবে, দেনাদার হিসাবে, ঋণগ্রস্ত হিসাবে উঠবে এবং স্ত্রীর পাওনা ঠিকই তাকে পরিশোধ করতে হবে। এত গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। আমাদের দেশে মহিলাদের মোহর দেওয়া, স্ত্রীর মোহর দেওয়ার ব্যাপারে এত পরিমাণ অবহেলা, নামকে হস্তে আজকাল তো দশ লাখ, বিশ লাখ, ত্রিশ লাখ ধরে দেওয়ার কোনো নামগন্ধ একেবারেই নাই। ভাইরা আমার, মোহর পরিশোধ করতে হবে। যেটা দিতে পারবেন না সেই ফিগারে আপনি সম্মত হবেন না, যেটা দিতে পারবেন সেটাতে আপনি সম্মত হবেন। এখন কথা হলো, কোন স্ত্রী যদি তার মোহর মাফ করে দেয় কিছু অংশ স্বামীকে, তো সে সম্পর্কে আল্লাহ তাআলা কোরআনে কারিমে বলেছেন, যদি তারা তোমাদেরকে সন্তুষ্ট চিত্তে কিছু ছাড় দেয়, ফাকুলুহু হানি আম্মারিয়া, তাহলে সেটা তোমরা ভোগ করতে পারো। এখন কোন স্ত্রী তার স্বামীর কাছ থেকে কিছু মহড়া পেয়ে এরপরে বলছেন ঠিক আছে বাকিটা আর লাগবে না, ছেড়ে দিলাম, তাহলে এটা স্বামীর জন্য হালাল হবে। আর ছেড়ে দেওয়ার পরে বহুকাল পরে এসে স্বামী যদি এখন আবার দাবি করে, স্ত্রী যদি আবার দাবি করে না আমি আগে যেটা বলেছিলাম ভুল বলছিলাম, আমার এখন দিতে হবে, তো এখন দাবি করলে আর কাজ হবে এই জন্য মাফ করার সময় হুঁশ করে হিসাব করে মাফ করতে হবে।